আমার রব্বুল আলামিন আল্লাহ পাক হযরত নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করলেন। ও যুবকেরা পাড়া, আমার রব্বুল আলামিন আল্লাহ পাক হযরত নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করলেন। আমার আল্লাহ পাকের মালাইকা ফেরেশতাদেরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার মালাইকা ফেরেশতারা, আমি আল্লাহ পাক দুনিয়া জমিনে বান্দা বান্দিদেরকে বানাবো, দুনিয়া জমিনে আদম সন্তানদেরকে বানাবো, তারা দুনিয়া জমিনে গিয়ে আমি আল্লাহ পাকের ইবাদত করবে, আমি আল্লাহ পাক বান্দা বান্দিদের দুনিয়া জমিনে পাঠাবো। ও যুবকেরা পাড়া, আমার আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা জানিয়ে দিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার বান্দা বান্দিদেরকে বানাবেন না, আপনার ইবাদত করার জন্য আমরা মালাইকা ফেরেশতারাই যথেষ্ট, বান্দা বান্দিদেরকে আল্লাহ আপনি বানাবেন না, তারা দুনিয়া জমিনে গিয়ে আপনাকে ভুলে যাবে, আপনার থেকে দূরে থাকবে, আপনাকে গালিগালাজ করবে, আপনাকে ছোট বড় কথা বলবে, আপনার সঙ্গে গুস্তাখি করবে, আপনার সম্পর্কে বেয়াদবি করবে। তারা দুনিয়া জমিনে গিয়ে মারামারি শুরু করে দেবে, তারা দুনিয়া জমিনে গিয়ে রাহাজানি শুরু করবে, তারা দুনিয়া জমিনে গিয়ে জুলুম অত্যাচার করবে। আল্লাহ বান্দা বান্দিদেরকে বানাবেন না। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই আমার মালাইকা ফেরেশতারা, আমি আল্লাহ পাক জান্নাত করেছি, আমি আল্লাহ পাক জাহান্নামও করেছি। দুনিয়া জমিনে বান্দা বান্দিরা গিয়ে যদি আমি আল্লাহকে খুশি করতে না পারে, আমি আল্লাহ পাককে বেজার করে না, আমি আল্লাহ পাককে নারাজ করে না, বান্দা বান্দি দুনিয়া জমিন থেকে বিদায় নেওয়ার আগে ঈমান হারা হয়ে যদি বিদায় নিয়ে নেয়, আমি আল্লাহ পাক তাদের জন্য আযাবে জাহান্নাম করেছি। আর দুনিয়া জমিনে বান্দা বান্দিগুলো আমি আল্লাহ পাককে যদি রাজি খুশি করে নেয়, আমি আল্লাহ পাক তাদের জন্য জান্নাত করে দিয়েছি।
জোরে হবে না? কাদের জন্য কি? আল্লাহ পাককে যদি রাজি না করতে পারে, আল্লাহ পাক যদি নারাজ হয়ে যান, বেজার হয়ে যান, জাহান্নাম। আর আল্লাহ পাক যদি খুশি হয়ে যান, জান্নাত। কোনটা করবে? কোনটা করবে? রাজি করবে নারাজ করবে? এদিকে যাবেন না ওদিকে, ডান দিক না বাম দিক? এই রাস্তাটা ওইদিকে সামনে এগিয়ে গেলে দুদিক রাস্তা আছে, এগোলেই দুদিকে দুটো কি রাস্তা, একটা ডান দিকে একটা বাম দিকে। ডান দিকে গেলে চলে যাবে কোথায়? কোথায়? আমডাঙ্গা। বাঁ দিকে গেলে হুম নাম তো গ্রামের ভেতরে চলে যাবে। এখন ওদিকে যাবেন না গ্রামের ভেতরে যাবেন, ও চিন্তা ভাবনা আপনাদের। জান্নাত না জাহান্নাম, কিন্তু জান্নাত যেতে গেলে খুশি তেনাকে করতে হবে, হুজুরকে ভালোবাসতে হবে, হুজুরকে প্যার করতে হবে। আমার আল্লাহ পাক কত সুন্দর করে আল্লাহ মানুষ সন্তানকে আল্লাহ পাক বানালেন, আদম সন্তানদের আল্লাহ বানালেন। ফেরেশতারা বারণ করলেন, আল্লাহ দুনিয়া জমিনে বান্দারা গিয়ে ইবাদত করবে না, তারা দুনিয়া জমিনে গিয়ে আপনাকে ভুলে যাবে, আপনার সামনে বেয়াদবি করবে, তারা ইবাদত থেকে দূরে দূরে চলে যাবে, বেশি বেশি গুনাহ করবে। ফেরেশতারা সত্য বলেছিল না ভুল বলেছিল? বলেন। আমরা করি, আল্লাহ পাক তারপরেও বানালেন। কেন? আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং ইনসান মানুষ তৈরি করেছি ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদতের জন্য। ইবাদত করি আমরা কার জন্য বলেন? আল্লাহ পাকের জন্য। আচ্ছা, আমরা যদি ইবাদত না করি আল্লাহ পাকের কিছু হবে? করলে আল্লাহ পাকের কিছু হবে? তাহলে ইবাদত আমরা কিসের জন্য করি, কার জন্য করি? কার? নিজের উপকারের জন্য, নিজের ফায়দা, নিজের লাভ, নিজের জন্য আমরা করি। কিন্তু করি কার হুকুমে, কিসের জন্য? আল্লাহ পাকের রাজামন্দি হাসিল করার জন্য, আল্লাহ পাককে খুশি করার জন্য। কিন্তু লাভ আমার আপনার নিজের। মুসলমান নিজেরাই নিজেদের ক্ষতি করি, দুনিয়ার নয়, আখিরাত। তবে আমার আল্লাহ পাককে যদি রাজি করতে পারেন, দুনিয়া আখিরাত আল্লাহ পাক উভয় জায়গাতেই নাজাত দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর উম্মাত করে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছেন। নবীকে মহব্বত করেন। কোন নবীর উম্মাত আল্লাহ আপনাকে আমাকে করেছেন? যে নবী আমার দুনিয়া জমিনে আসলেন, উম্মাতদের মায়াতে উম্মাতদের নাজাতের জন্য কাঁদলেন। নবী আমার আজ উম্মাতদের মায়াতে উম্মাতের নাজাতের জন্য কাঁদেন। নবী আমার ময়দানে মাশরের দিন বিচারের দিনে উম্মাতের মায়াতে উম্মাতের নাজাতের জন্য কাঁদবেন। বিচারের দিনে আমাকে আপনাকে হুজুর পাকের সামনে দাঁড়াতে হবে। কি মুখ নিয়ে দাঁড়াবো, কি নিয়ে আমরা দাঁড়াবো, কি নিয়ে হাজির হব?
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন,
হুজুর আমাদের জন্য একটু আল্লাহ পাকের কাছে সুপারিশ করেন। বলবো না কিয়ামতের ময়দানে আমরা বলবো না, উম্মতেরা বলবে না? কি জন্য আমরা বলবো? কি করেছি হুজুর পাকের জন্য আমরা কিছু করতে পেরেছি? হুজুর পাক কিছু করতে বলেছেন আমাদের? আল্লাহ পাককে খুশি করতে বলেছেন। আল্লাহ পাক বললেন, হাবিব, আমি আল্লাহকে যদি কেউ রাজি করতে চাই, খুশি করতে চাই,
তারা যেন আপনাকে অনুসরণ করে রাজি করে খুশি করে নেয়।
তারা যদি আপনাকে রাজি করে নেয়, আমি আল্লাহ তাদের উপর রাজি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আল্লাহ করেছেন? নবী আদম আলাইহিস সালামের উম্মত, নবী নূহ, নবী লূত, নবী ইব্রাহিম, নবী আইয়ুব, নবী ইয়াকুব, নবী ইউসুফ, নবী ইউনুস, নবী দাউদ, নবী মুসা, নবী ঈসা। কোন নবীর উম্মত? নবীদেরও নবী আল্লাহ যেনাকে করেছেন, আল্লাহ আপনাকে আমাকে সেই নবীর উম্মত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে নবী পাকের উম্মত হওয়ার জন্য নবী আলাইহিমুস সালাম গণের আশা করেছেন, আল্লাহ পাক আমাদেরকে নবী না করে, পয়গম্বর না করে আপনার হাবিবের উম্মত করে পাঠালে জীবন ধন্য হতো। নবীদের উম্মতেরাও আশা করেছিল আল্লাহ পাক আমাদেরকে নবীর উম্মত না করে আপনার হাবিবের উম্মত করে পাঠালে জীবন ধন্য হতো।
আমরা আশা করেছিলাম তো আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত করে পাঠাবে, আশা করেছিলাম, চেয়েছিলাম, আমরা আশা করি নাই। না চাওয়াতে আল্লাহ পাক আপনাকে আমাকে নবী পাকের উম্মত করে পাঠিয়েছে। নবী আমার উম্মতদের ভালোবাসেন, নবী আমার উম্মতদের মোহাব্বত করেন না, প্যার করেন নাই। এক এক নবী আলাইহিমুস সালামের উম্মতদের জন্য কলেমা ছিল এক এক নবীদের নাম দিয়ে, কিন্তু নবীদের কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীকে আল্লাহ দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী করে পাঠালেন।
কোন নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে করেছে? নবী আমার উম্মতদের কতটা ভালোবাসেন, নবী আমার কেমন নবী আল্লাহ আপনার নবীকে করেছেন। আল্লাহ নবী কাবা বাইতুল্লাহ শরীফকে ধরে দয়া নবী আমার অজর নয়নে কাঁদতে লাগে।
ও যুবকেরা আপনারা, কোন নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে করেছেন? নবী আমার কাবা বাইতুল্লাহ শরীফকে ধরে নবী কাঁদেন। কোন কাবা বাইতুল্লাহ শরীফ? মদিনা শরীফে একটি মসজিদ আছে, যে মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন। নবী আমার মসজিদে কিবলাতাইন নামাজের ইমামতি করেন। নবী আমার ইমামতি করতে করতে আল্লাহ পাকের কাছে আশা করতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মসজিদুল আকসাকে পরিবর্তন করে কাবাকে যদি কিবলা করে দিতেন আল্লাহ পাক কতই না ভালো হতো। আল্লাহ পাক বাইতুল্লাহকে কিবলা যদি করে দিতেন কতই না উপকার হতো। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, বাইতুল মুকাদ্দাসের দিক থেকে ঘুরে যান, বাইতুল্লাহ দিকে ঘুরে যান। আমি আল্লাহ পাক বাইতুল্লাহকে কিবলা হিসাবে কবুল করে নিলাম।
জোরে হবে না? আর একটু জোরে হবে না?
কোন নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে করেছেন? আল্লাহ নবীর চাচা যান হযরত আব্বাস ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন ছোট ছিলেন আপনাকে দেখতাম খালি আপনি কাঁদতেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আবার কাঁদতে কাঁদতে মুচকে মুচকে হাসতেন, হুজুর আপনি কিসের জন্য কাঁদতেন?
কেন কাঁদতেন? হুজুর আপনার কি আপনার আব্বাজান আম্মাজানের কথা মনে পড়ে যেত এই জন্য কাঁদতেন? হুজুর পাকের আব্বাজান ছিল, আম্মাজান ছিলেন? হুজুর দুনিয়া জমিনে আসার আগে আব্বাজান বিদায় দিয়ে দিলেন। হুজুর আসলেন, আম্মাজানও বিদায় দিয়ে দিলেন। আমাদের যাদের আব্বা জানো নাই, আম্মা জানো নাই, আব্বা আম্মার কথা মনে পড়লে কষ্ট হয় না? কষ্ট হয় না? আজকে তো জুম্মার দিন, আব্বা দুনিয়া জমিনে আয়াতে ছিল। জুম্মার দিন আব্বাকে সাথে করে নিয়ে আব্বাজানের সাথে গিয়ে একই পাশে পাশে দাঁড়িয়ে মসজিদে জুম্মার নামাজটা আদায় করত। সামনে আসছে রমজান মাস, আর কদিন পরেই তো রোজা। আব্বাজান ছিল, আম্মাজান ছিল, একই সঙ্গে একই জায়গায় বসে ইফতারি করত। ঈদের দিন আব্বাজানের সাথে গিয়ে আব্বাজানকে সাথে করে নিয়ে পাশাপাশি দাঁড়িয়ে ঈদের নামাজ পড়ত। জুম্মার দিন নামাজটা আদায় করে নিয়ে আব্বার পায়ে হাত দিয়ে কদমবুসি করতাম, আম্মার পায়ে হাত দিয়ে কদমবুসি করতাম। ঈদের দিন নামাজ আদায় করে নিয়ে বাড়ি গিয়ে আম্মাজানের মুখের দিকে একবার তাকাতাম, আব্বাজানের মুখের দিকে একবার তাকাতাম। আব্বাজানের পায়ে হাত দিয়ে কদমবুসি, আম্মাজানের পায়ে হাত দিয়ে কদমবুসি করতাম। আজ আব্বা জানো নাই, আম্মা জানো নাই। আব্বা জান আছে তো আম্মা জান নাই, আম্মা আছে তো আব্বা নাই।
মনে পড়লে কষ্ট হয় না? হুজুর পাকের আব্বা জানো নাই, আম্মা জানো নাই। চাচা যান জিজ্ঞাসা করছে, আপনি যে কাঁদতেন আপনার আব্বা আম্মার কথা মনে পড়েছে তো, সেজন্য আপনি কাঁদতেন?
আল্লাহ নবী জানিয়ে দিলেন, চাচা যান শোনে, ও বাদশাহগণেরা, আমি রাসূলুল্লাহ যেন কাঁদতে লাগি। আমি রাসূলুল্লাহ যখন ছোট ছিলাম, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা এসে আমি রাসূলুল্লাহকে আদর করত, আমি রাসূলুল্লাহকে পাহারা দিত, আমি রাসূলুল্লাহ দেখাশোনা করত, আমি রাসূলুল্লাহর খেয়াল রাখতো। আমি রাসূলুল্লাহ যখন ছোট ছিলাম, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা এসে আমি রাসূলুল্লাহকে দোলা দিত। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা এসে আমি রাসূলুল্লাহকে দোলা দিতে দিতে ফেরেশতারা নিজেদের মধ্যে আলোচনা করে, অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মতেরা তাদের নবীদের কথা শোনে নাই, নবীদের কথা মানে নাই, নবীদের কথা লাই নাই। আমার আল্লাহ পাক উম্মতগুলোকে সব জাহান্নামী করে দিয়েছে, কিন্তু এই নবী পাকের উম্মতেরাও নবী পাকের কথা শুনবে না, নবী পাকের কথা মানবে না, নবী পাকের কথা নেবে না। আমার আল্লাহ পাক না মানার কারণে, না শোনার কারণে এই নবী পাকের উম্মতগুলোকে আমার আল্লাহ পাক জাহান্নামী করে দেবেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার সাহাবাগণেরা, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা যখনই বলে আল্লাহ পাক আমার উম্মতগুলোকে জাহান্নামী করে দেবে, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা, জাহান্নাম বড় কঠিন জায়গা, জাহান্নাম বড় আযাবের জায়গা, উম্মতেরা সহ্য করতে পারবে না। জাহান্নামের মধ্যে আল্লাহ উম্মতদেরকে দেবে। আমি রাসূলুল্লাহ শুনে কাঁদতে থাকি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদতে কাঁদতে আবার মুচকে মুচকে হাসতেন, হুজুর হাসির কারণটা কি, হাসির রহস্যটা কি? ও যুবকেরা পাড়া, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার সাহাবাগণেরা ও আমার চাচা শোনেন, আমি রাসূলুল্লাহ হাসতে থাকি, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা আবারও বলতে থাকেন, নিজেদের মধ্যে আলোচনা করতে থাকেন, হুজুরের সব উম্মত উম্মতি নয়, হুজুরের এমন উম্মত উম্মতে হবে আমার আল্লাহ পাককে রাজি করে নেবে, আমার আল্লাহ পাককে খুশি করে নেবে, আমার আল্লাহ পাক উম্মতের উপরে খুশি হয়ে গিয়ে রাজি হয়ে গিয়ে আমার আল্লাহ পাক উম্মতগুলোকে সব জান্নাত দিয়ে দেবে।
জোরে হবে না? একটু জোরে বলা যাবে না? কোথায় দেবে? কোথায়? সব জান্নাত দিয়ে। যে নবী আমার উম্মাত জাহান্নামায় যাবে শুনলে কাঁদে, যে নবী আমার উম্মাত জান্নাতে যাবে শুনলে কাঁদে। সে নবী পাককে আমরা মোহাব্বত করতে পারলাম না, সে নবী পাককে আমরা চিনতে পারলাম না। নবীর উম্মাত বলে দাবি করি, শুধু দাবি যেমন তেমন নয়, ছাতি ফুলিয়ে বুক চওড়া করে গলা উঁচু করে উচ্চ আওয়াজে আমরা নিজেদের দাবি করি আমরা উম্মাতে মুহাম্মাদি, আমরা আখেরি নবীর উম্মাত। কিন্তু মুসলমান নবীর উম্মাত দাবি করি, আবার নবী পাকের এমন উম্মাত আছে নবীদের শানে কটূক্তি করে, করে না? নবীদের উম্মাত বলে দাবি করে, আবার নবীর উম্মাত হয়ে নবী পাকের সঙ্গে অসম্মানীয় কথা বলে, হুজুরের শানে বিয়াদবি করে, গুস্তাখি করে। এরকম নবীর উম্মাত আছে না না? আল্লাহর বান্দা বলে দাবি করি, আবার আল্লাহ পাকের সঙ্গেও বিয়াদবি করি। আমার আল্লাহ পাকের সঙ্গে যদি বিয়াদবি হয়ে যায়, আল্লাহ পাকের সঙ্গে যদি গুস্তাখি হয়ে যায়, আল্লাহ পাক মাফ করবেন না করবেন? আল্লাহ পাক মাফ করে দেবেন। কিন্তু নবীদের সামনে যদি বিয়াদবি হয়,
নবীদের সামনে যদি গুস্তাখি হয়,
মাফ হবে? আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি হলে, গুস্তাখি হলে আল্লাহ পাক বললেন আমার বন্ধুদের সঙ্গে যদি বিয়াদবি করো খবরদার সাবধান থেকো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। নবীদের সঙ্গে হলে কি হবে? ছাড় হবে তো? ছাড় হবে। হুজুর পাক বলেন আখেরি জামানায় হাসতে হাসতে ঈমান চলে যাবে, হাসতে হাসতে ঈমান চলে যাবে।
নবীর উম্মাত জানি এই উম্মতটা, এই মুসলমানটা কি, এই উম্মতটা হুজুরের সামনে এই বিয়াদবিমূলক কথা বলে, জানি জেনে শুনে আমরা হেসে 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 হাসাহাসি করি।
ঠিক বলছি না ভুল বলছি?
শুনছি জানছি এটা ভুল হচ্ছে, হুজুরের সামনে এটা বিয়াদবি হচ্ছে,
জানার পরে আমরা হেসে হেসে কথা বলি। কেন? বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বন্ধুত্ব করতে যদি হয় আল্লাহ আল্লাহ রসুলের জন্য করবে, আর
দুশ্মনী যদি করতে হয় আল্লাহ আল্লাহ রসুলের জন্য করবে।
দুনিয়া ও বন্ধুকে খুশি করে কোনো লাভ নেই,
ও বন্ধুকে রাজি করে কোনো লাভ নেই। চোখটা বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা ফুরিয়ে যাবে, বন্ধু দুনিয়ার জমিনেই থাকবে, একবারও দেখতেও যাবে না।
শরীর খারাপ, বন্ধু খোঁজ নিতে যাচ্ছে, বারবার করে বন্ধু খোঁজ নেয়। দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, বন্ধু তোমার কবরের ধারেও যাবে না। বন্ধু দূরের কথা, একদিন নয়, দুদিন নয়, তিন দিন পার হয়ে যাবে, চার দিন পড়ে যাবে, সন্তানটাও যাবে না। এটা হলো আখেরি জামানা। কথা কিছু বলতে গেলে ভেবে চিনতে বলতে হয়। ভাষার মধ্যে, কথার মধ্যে, বাক্যর মধ্যে, সেন্টেন্সের মধ্যে এমনও কথা হয়ে যায়, একটা অক্ষর এদিক ওদিক হয়ে গেলে মানেটা পরিবর্তন হয়ে যায়। একটা অক্ষর এদিক ওদিক হলে মানে পরিবর্তন হয়ে যায়। এজন্যই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বলে না? বাংলা একটা প্রবাদ আছে, চিন্তা ভাবনা করে কাজ করো, কাজ করার পর চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। ঘর তৈরি করবেন, ঘর তৈরি হবে, ঢালাই দিয়ে ঘর তৈরি হবে। এই যে প্যান্ডেলটা করেছে, উপরে কি তেরপল দিয়ে আছে? চট, এরকম চট দিয়ে আছে? হ্যাঁ, মজবুত করে তো নাকি? সুন্দর করে করলো, চট দিল না, শুধু কাপড়টা বোধ সুন্দর করে শামিয়ানা খাটিয়ে সুন্দর করে করে ফেললো। যদি পানি হয় কি হবে? কি হবে? থাকবে পানি উপরে? সাইডে যাবে না ভেতরে পড়বে? কোথা সাইডে যাবে? তেরপল না থাকলে ভেতরে, ওপরে কিছুই নেই, শুধু এরকম সুন্দর করে সাজানো ঝমঝম পানি হচ্ছে। তারপরে মনে পড়ছে যা উপরে একটা তেরপল দিলে ভালো হবে। পরে চিন্তা করে কোনো লাভ হবে? ঘর তৈরি করবে ঢালাই দিয়ে, সব হয়ে গেল, ইট দিয়ে গাঁথনি হয়ে গেল, কলম উঠে গেল, পিলার উঠে গেল, ঢালাইও হয়ে গেল, প্লাস্টার হয়ে গেল, রং টং সব হয়ে গেল। এখন ঘরে বসে বসে যদি চিন্তা করি, তাই তো ছাদে উঠবো কি করে, সিঁড়ি তো করিনি, সিঁড়ি তো নেই, উঠবো কি করে? তাহলে সিঁড়ি করতে গেলে কি ভাঙতে হবে? ভাঙতে হবে। ভেবে চিন্তে কাজ করলে কি আর ভাঙতে হয়? কথাবার্তা বলতে গেলে বুঝে শুনে বলতে হয়। আখেরি জামানা, হুজুর পাক বললেন সকালে ঈমান আনবে, সন্ধ্যায় ঈমান হারা হয়ে যাবে। সন্ধ্যায় ঈমান আনবে, সকালে ঈমান হারা হয়ে যাবে, হাসতে হাসতে ঈমান চলে যাবে। দুনিয়ার জমিন এখন হচ্ছে না হয়? খবর নিয়ে দেখে, খবর নিয়ে দেখে সকালে ইমানদার ছিল, সন্ধ্যায় বেঈমান হয়ে গেছে, ঈমান হারিয়ে ফেলেছে। সন্ধ্যায় ইমানদার ছিল, খবর নিয়ে দেখেন সকালে ঈমান হারা হয়ে গেছে।
খবর নিয়ে দেখেন, এমন এমন কথা বলছি ঈমান চলে যাচ্ছে। কারা তারা? হুজুরই উম্মত। তারাও আমাদের মতো নামাজ পড়তো, তারাও কোরআন শরীফ পড়তো, তারাও মুখে দাঁড়িয়ে রাখতো, মাথায় টুপি পরতো, জুব্বা পরতো, আল্লাহকে আল্লাহ বলে ডাকতো, হুজুরকে হুজুর বলে ডাকতো, হুজুর পাককে তারাও মুহাব্বত করত। কিন্তু মুহাব্বত তাদের আর আমাদের দুটো কি এক? বলেন। একটা মদখোর মুসলমান মদকে রাস্তায় শুয়ে আছে, কোনটা রাস্তা পাকা রাস্তা, কোনটা ঢালাই রাস্তা, কোনটা মাটির রাস্তা, তার কোনো খোঁজ নেই, শুয়ে আছে। তাকে যদি গিয়ে জিজ্ঞাসা করেন, এই তুই নবী পাককে মোহাব্বত করিস, সে কি বলবে? বলেন কি বলবে? না বলবে, না বলবে, সে বলবে হ্যাঁ আমি মোহাব্বত করি। একজন মুসলমান সুদখোর সুদের ব্যবসা জোর কদমে চালাচ্ছে, তাকে যদি গিয়ে জিজ্ঞাসা করেন হ্যাঁ তুই নবী পাককে মোহাব্বত করিস, সেও বলবে মোহাব্বত করি। কিন্তু তাদের মোহাব্বত আর আমাদের মোহাব্বত দুটো কি এক হলো? দুটো কি সমান হলো? আর আমাদের আগে যারা ছিল, আমাদের আগে যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, তারাও তো মোহাব্বত করেছে, আমরাও তো করি, এক তো। তিনাদের আগে যারা ছিল তিনাদেরটা তিনাদেরটা এক তো। যতদিন আগিয়ে যাবে, যত পিছিয়ে যাবে, যত পিছনের দিকে চলে যাবে, ইতিহাস খুলে দেখে হুজুরকে মোহাব্বত করেছে করার মতো করে আল্লাহ পাকের বন্ধু হয়ে দুনিয়া থেকে চলে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা যতদিন পার হচ্ছে আল্লাহকে না খুশি করে বেশি বেশি ইবলিশ শয়তানকে খুশি করা হচ্ছে। রাগ করছেন নাকি? কষ্ট দিচ্ছে, মনে ব্যথা দিচ্ছে, খারাপ লাগছে, লাগলেও কিছু করার নেই, বাস্তব হচ্ছে এটা। এই আজকে আপনাদের কথা, এই যে দোকান হয়েছে, এখানে কি হচ্ছে? এখানটায় কি হচ্ছে বলে? কি জলসা হচ্ছে, ইসালে সওয়াব হচ্ছে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা হচ্ছে, হুজুরের মুহাব্বতের কথা হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ, গিয়ে দেখে একদল হুজুরের উম্মাহ সব ওইখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মানে দুনিয়া জমিনে ভালো আছে, ভালোর সাথে খারাপও আছে।
যে কোনো জিনিস খারাপ হয়ে গেছে, অর্ধেকটা খারাপ অর্ধেকটা ভালো, তাকে যদি ভালোর সঙ্গে রেখে দেন ভালোটা কি হবে? হবে না? একটা কোনো ফল, আপেল, আপেল দুটো আপেল রয়েছে, একটা আপেল রয়েছে ভালো আর একটা আপেল কি ভালো, একটুখানি সাইডে খারাপ মতো হয়ে গেছে, একটু পচ মতো ধরেছে। দুটোকে এক জায়গায় রেখে দিলেন, দুদিন পরে খুলবেন, দেখবেন কি হবে, এটা ভালো থাকবে? ভালোটাও যেমন যার সঙ্গে থাকবে তেমন চরিত্রতা তৈরি হবে। যার সঙ্গে যা তাল্লুক রাখবেন আপনার তাল্লুকটা সেই রকম হবে, আখলাক চরিত্র সেরকম হবে। খারাপের সঙ্গে থাকবেন খারাপ হবে, ভালোর সঙ্গে থাকবেন ভালো হবে, খারাপ ভালো মিশিয়ে তার সঙ্গে থাকবেন আপনিও সেরকম হবে। সোজাসুজি হিসাব। কিন্তু হুজুর পাক বলেন, এই উম্মাতেরা, তোমরা আল্লাহ পাককে খুশি করো, আল্লাহ পাককে রাজি করো।